একবার গ্রামের এক দুষ্টু ছেলে রাতে চুপি চুপি তার খালার ঘরে ঢুকে কলা গাছ থেকে পাকা কলা তুলে খেতে লাগল। খালা অনেক দিন ধরে দেখছিলেন কলা কমে যাচ্ছে, কিন্তু চোরকে তা বুঝতে পারছিলেন না। সেদিন খালা একটা কৌশল বের করলেন। অন্ধকার ঘরে বসে থাকলেন, আর যখন ছেলেটা কলা তুলতে গেল, হঠাৎ খালা জোরে বললেন, ঘরে কে রে? ছেলেটা ভয় পেয়ে গেল, মনে করল ভূত নাকি এসে গেছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে বলল, আমি কলা খাই না। কিন্তু তার গলায় তখনও কলার টুকরো আটকে ছিল, কথা ঠিক মতো বেরোচ্ছিল না। খালা হেসে ফেললেন, আর সাথে সাথেই সবাই বুঝে গেল চোরটা আসলে সেই দুষ্টু ছেলেই। তারপর থেকে গ্রামে যখন কেউ নিজের দোষ লুকাতে গিয়ে উল্টা ধরা পড়ে যায়, তখন সবাই মজা করে বলে, ঘরে কে রে, আমি কলা খাই না।